মা বি কই গো, কাম কাজ যাইতে পারে?
হ আব্বা জামু, এখনই মুই জামু। আব্বা তোমার শরীরটা ভালো না।
মা আমার শরীরে মা বেশি ভালো না মা, আমার কাশিটা আবার বাইরে গেছে গা। তুমি যদি আমার ভালো একটা ডাক্তার ডাক্তার দেয় তা তেমন আমার মন শরীরটা সুস্থ হইল।
আব্বা তুমি চিন্তা করো না, আমি মাহাজন কিছু টাকাই না তোমার নিয়া গঞ্জে যাইয়া ভালো করে চিকিৎসা করাবো।
আমার একটা ডাক্তার মা ভালো দেয় দিব।
আচ্ছা বাবা দেখাবো বাবা, তুমি চিন্তা করো না বাবা, যেই টাকা পাই ওই টাকা তো পুরো সংসারই জায়গা চালাইতে বাবা, তুমি চিন্তা করো না, আমি আসি বাবা, তুমি থাকো।
সে মা ভালো চালানোর মতো যায় মা, পথ ঘাট দেখা।
আচ্ছা বাবা আসি।
হ্যাঁ।
কি ঠিকঠাক মতো কাজ করে কিনা একটারও পাই না। হ্যাঁ ইকবাল করে, হ্যাঁ ইকবাল করে দেখ সুস্থি মালটা যে গিয়ে পড়ছে কিনা আমার জানাইবো না।
ভাই। জি
কই তা কস তোরা কষান, এই যে জায়গায় খারা, এই জায়গায় খারা, কই তা কস তোরা ক? হ্যাঁ মাল দে, এত টাকার মাল পাঠাইলাম আমি, আমার তোরা হিসাব দিবে না, বুঝাইবে না মাল পচাইছে কিনা।
জি, মাল তো লয়ে গেছি কারণ বাজার, মাল তো ডিম তো ভাঙ্গা গেছে গা, ওই ফার্ম গেট গিয়ে ধাক্কা লাগিয়া পাঁচশো ডিম ভাঙ্গা গেছে।
হ্যাঁ ডিম ভাঙে গেছে মানে ভালো করে তুই নিলে না।
জি
এই তোরা কি আমার গজব করে লাইবে নাকি?
ভালো করে ভালো করে নিছিলাম, মানে ধাক্কা লাগিয়েছে গাড়ির সাথে, মানে
তা গাড়ির সাথে ধাক্কা লেগে গেছে গা, তুই ডিমের জরিমানা লইলে না বেটা? তোরা বেতন দে, এই আশের ডিম পারে দিকেই তো বেতন দেই, আর নাহলে কি আমার জায়গা জমি বেচা তোরা বেতন দেবো? একটা কাজ ঠিক মতো করতে পারস না তোরা বেটা। তো কয়শো মাল গেছে কেন?
অন তেতাল্লিশশো মাল গেছে, পাঁচ হাজার মাল নিয়েছে, ছয় সাতশো ডিম ভাঙ্গা গেছে।
ভেঙে গেছে না? আচ্ছা যা, ঠিক ঠিকভাবে কাজ করগা, টাকা কিছু দিছিনি? আচ্ছা যা যা, আমার একবারে ডুবাই লাগব। আসলে মানুষের বিশ্বাস করে নাই, ডিম ভাঙছে না বিচিয়ে লাইছে না, এটি করবো না। এত বছর ধরে আমার ফার্মে আছে, আমার ফার্মে আর যেরকম সুন্দর মাইয়া একটা কাজ করে কবুতরের বাচ্চাটার মতো। কাশি নিয়ে একটু কিভাবে আদর খাওয়াইতেছে।
এ সজীব,
ভাই
কাজ কাম ঠিক মতো করতেছস?
ভাই আপনি দেখছেন কাম ছাড়া থাকতে এক সময় ভাই করতে দিতে ভাই, এটা সমস্যা জিনিস দেন না, ঠিক করছি সারাদিনে।
সজীব, কাজ কাম ঠিক মতো করতেছস? হ্যাঁ ভালো করতেছস, উস পরে তো।
জি
কি রে ভাই, এটা কি রূপার সিন? ডিম বেচে কি সিন বানাইছিস নাকি?
আরে না ভাই, কি যে কইন দেন না আপনি বালান বালা কইরা রূপান না কে।
ও বুঝা যায় রূপার মতো নেই, দেখ তোরা বানাইছে ভালো। তো বাইরে একটা কাজ কর, যে হেপিরে একটু ডাক দিয়ে কয় যে বাইরে ডাকে, যা
ও আচ্ছা দিতেছি।
চালু করে আইতে কইস।
আচ্ছা
কি যে করো, মাথায় কিছুই ধরতেছে।
এই পেয়ারা, এই নাই ভাই ডাক্তার আপনারে
ও ভাই ডাকতেছে, আচ্ছা আমি আইতাছি।
চলো
আর দোস্ত ভাই, ছোট ছোট বাচ্চা আরো পাঁচ হাজার বাচ্চা লাগবে বুঝছস? আরে চৈত মাসে আইবার আগে তো বেটা বাচ্চা দরকার, বসে বসে ধান খাই বড় হয়ে যাবো আর ডিমুল হয়ে যাবো, বুঝছস না? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুই ফাটাই দিস.
ভাই নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, তুই যা, খাবার টাবার দেখা গিয়ে। হ্যাপি কাছে আসো। হ্যাপি কাজ ঠিক মতোই করতেছে। হ্যাঁ এই যে ছোটো ছোটো বাচ্চা আনছিলাম, আর একশো বাচ্চা আনছিলাম, একশো বাচ্চার থেকে আজকে ছয় হাজার বাচ্চা হয়েছে তোমার কারণে। তুমি যেরকম সুন্দর, আমার ফার্মটা এরকম সুন্দর করে সাজাইছো, বুঝছো? তাছাড়া তোমার জন্য আমার একটু পার্সোনাল মায়া লাগে, বুঝছো? এত রোদের মধ্যে কাজ করো, এত সুন্দর চেহারাটা নিয়ে।
আচ্ছা মহাজন, একটা কথা কইতাম।
হ্যাঁ একটা করে পাঁচটা কইবা, তুমি আমার কাছে কইবা।
আমার আব্বাই তো অনেক অসুস্থ, যদি কিছু টাকা দিতেন আব্বার নিয়া গঞ্জে যাই একটু চিকিৎসা করাইতাম, বড় ডাক্তার দেখাইতাম।
ও ঠিক আছে, কিছু টাকা কেন, পুরা টাকাই নিয়ে যাবা। তোমার বাপের যত টাকা লাগে চিকিৎসা করার আমি করামু। তোমার কারণে আমার ব্যবসা বাড়ছে, তোমার কারণে আমি এখন প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতেছি।
এই যে এই টাকাটা নিয়ে যাও, তুমি চিকিৎসা করাইবা। আর বুঝছো, আমার দিকে একটু নজর দিও। আরে দেও না,
ছাড়েন তো মহাজন, এটি কি করতেছেন আপনি?
আরে টাকাটা রাখো না, বললাম না তোমার বাবার আমি চিকিৎসা করাবো, টাকা নেও।
আরে না ছাড়েন আপনি। আরে মা মহাজন আপনি ভুল করতেছেন, আমরা গরিব হইতে পারি কিন্তু আমরা খারাপ না।
শুনো আমার কথাটা তুমি বুঝো। হ্যাঁ আরে তুমি আমার কথাটা বুঝো, তুমি সুখে থাকবা।
আমরা গরিব হইতে পারি, আমরা খারাপ না মহাজন।
আমি যত টাকা লাগে প্রতিদিন আমার কাছ থেকে তুমি পাঁচশো করে টাকা নিবা, তোমার বেতন একশো টাকা মাত্র, আমি পাঁচশো করে দিব।
না মহাজন ছাইড়া দেন আমারে, আমার টাকা লাগবো না, আপনি ছাড়েন, আপনি ছাড়েন।
তুমি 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 বুঝো বিষয়টা,
আমি ভিক্ষা করে আমার বাপের আমি চিকিৎসা করলাম, তাও আপনার মতন জঘন্য কাজ করে আমি আমার বাপের চিকিৎসা করতে চাই না।
নিবা না? হ্যাঁ, পাঁচ দিনের রুজ দিছিলাম, একশো টাকা করে সারাদিন কাজ করো, বুঝবা সময় মতে সবই বুঝামু। যখন টাকার প্রয়োজন পড়ব এমনিতে আইবা। সুজীব,
ভাই
হ্যাঁ এদিকে তো।
ভাই
হ্যাঁ সুজীব, তোরা ডাক দিছি কি কিছু দেখছিস তুই?
কি ভাই?
হ না কই কিছু দেখছিস নি?
না ভাই কিছু দেখি নাই।
কিছু দেখাস নাই?
না ভাই।
না দেখাটাই ভালো, বুঝছাস? এগুলি দেখে না ছোট মানুষ। যা কাজ কাম করগা গিয়া। এই আর শুন আর একটা কথা, হ্যাপি আজকের থেকে আমাদের ফার্ম আর আসবে না।
কেন ভাই?
কে রে আমার উপরে তুই প্রশ্ন করস, আমার ফার্মে আমি আনবো না, তুই বুঝস নাই? আমার ভালো লাগে না হের কাজ কাম,
ও
ওরে কোনো ফার্মে যেতে না নেয়, এই ব্যবস্থা আমি করতেছি, বুঝছস?
ঠিক আছে ভাই।
যা কাজ করবো।
আচ্ছা।
পাঁচশো টাকা দিলাম, বুঝলা না?
তুমি আইসো মা?
হ্যাঁ আব্বা আমি আইছি।
মা ও আমার আগে মা ডাক্তারের কথা কইতারি। হ্যাঁ
না আব্বা আমি আর কাজে যাবো না, আমার আর কাজ করতে ভালো লাগে না।
কেন গো মা? মা তুমি যদি ভালো করে আমার শরীর অসুস্থ না থাকে তো মায়ও কাম কাজ তো মা আমি করলাম বলে।
আব্বা আমি তুমি বুঝতেছো না, আমার আর কামে যাবো না, মহাজন আমার লগে অনেক চিল্লাচিল্লি করে।
মা তুমি কষ্ট করে করলো গো ভাই, আমার বাড়িতে না তো ভাই আমার ওষুধ ওষুধ ঠিক করে আনবো। মা কষ্ট হইলে মা করলাম গো ভাই।
আচ্ছা বাবা, আমি তোমার মুখের দিকে চাই, আমি আরো কষ্ট করে কাজ করব। উনি যাই কোক আমার বকুক, আমি তাও তোমার মুখের দিকে চাইয়া আমি কাজ করব, যাও।
আমার ওষুধ না থাকলে গিয়ে তোমার দিলাম বলে তো কষ্ট করতা
আচ্ছা বাবা তুমি দুপুরে খাইছিলা?
না মা, আমি তো খাইছি না মায়ও, আমার কেন দিব মায়ও কাউর।
আচ্ছা বাবা তুমি থাকো, আমি যে রান্না বসে তোমার জন্য খাবার নিয়ে আসি।
আচ্ছা মা যাও তুই।
আল্লাহ আল্লাহ আল্লাহ। আহ।
কিরে সচিব, এই যে আসতে গেছে, এই জালের বাইরে যে গেছে, এই আসতে যে জায়গা আমি ফামু কই? হ্যাঁ আমি তুই আসস তো, তুই আস ধরবে কিভাবে বেড়া?
আরে ভাই আসে চিন্তা আপনি করেন কি লিগা, আমি আছি না না।
হ্যাঁ রে, আমার মনে এইভাবে কত আস জানি গেছে, আজকে আমার পুরো হিসাব দিতে হইব তো।
ঠিক আছে ভাই, আমি হিসাব দিব আপনারে, আপনি চিন্তা করেন না।
আর ইকবাল কই? ইকবালে
কই দিন গেছে?
ভাই কাজ করবার
কাজ করবার আইছো মানে? কালকা দি খুব দেমাক দেখায় আগে লাগা, আজকে আবার আমার ফার্মে আইছো কেন কাজ করতা?
ভাই কাজ না করলে আমরা খামু কি? আর বাবার চিকিৎসা করামু কেমন?
ও বাবারে চিকিৎসা করাইবা কেমনে? আমি যে বলছিলাম তোমার বাবার আমি চিকিৎসা করামু, তখন কথা কথাটা কানে ডুহে নাই না? আমার ফার্মে কাজ করতে হইলে আমার কথা উঠতে হইব, বইতে হইব, করতে হইব। কিরে সজীব, এখন কি করবা না কি বলো?
জি ভাই।
আমি যেটা বলবো সেটা তুমি শুনবা? যাও, তোমার বেতন আরো পঞ্চাশ টাকা এখন বাড়াই দিলাম, আসিল একশো টাকা, এখন দেড়শো টাকা করে দিলাম। তাহলে এক কাজ করো সজীব, ওই যে আসতে মনে ডিম পারতেছে, তাহলে শোনো, তোমার পিছনের রুমটা গিয়া বসো, আমি আইতেছি, ঠিক আছে?
ভাই।
যাও। আসবা না, টাকার নাম বাবা, টাকা যার কাছে আছে সের কাছে সবই আছে।
আমার বাবা খুবই অসুস্থ, আমার বাবার জন্য আমি সব কিছু করতে রাজি। আমার বাবার জন্য যদি মাহাজন আমাকে বলে খারাপ কিছু করতে, তাও আমি করতে রাজি। তাও আমি আমার বাবাকে আমি বাঁচাতে চাই। আমার বাবার জন্য খুব টাকার দরকার। যাই বলুক মহাজন, কিছু কান দিয়া লাভ নেই।
চাচা, ওই যে ভুট্টাটা আর ধানটা একবার ভালো করে মিক্স করে দিয়ে, বুঝছেন?
হ্যাঁ জি জি, এটা মিস করতেছি, না দিলে আসে খানা।
আর ইয়ে করেন, আমার আইতে একটু দেরি হইব।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ফুলা পানের তো বয়স কম, উল্টা পাল্টা কাজ করতে পারে, দিকেন চুরি চামারি করেনি।
আচ্ছা
আপনি মুরব্বী মানুষ, আপনার আমি বিশ্বাস করে দিকেই তো থয়ে যাই।
আচ্ছা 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 যান, কিচ্ছুই তো না।
যাই চাচা, হ্যাঁ একটু কাছে আসো। আরে কেউ না এখানে দেখবো না, বুঝছো না? তোমারে এই যে এগুলি পড়ছো না, এগুলি পড়তেইব না, স্বর্ণের চেন দিব বানায়া, এই যে আর এত সুন্দর মুখটারে খালি রাখছো, নাক ফুল বানাই দিব, ভালো কিছু দিব, এগুলি লাগবো না তোমার?
না, আমার এগুলো কিছু চাই না, শুধু আমার বাবার চিকিৎসার জন্য কিছু টাকা দিন।
হ্যাঁ, তোমার বাবারে কিছু টাকা না, তোমার বাবারে টাকা আমি ভালো মেডিকেলে নিয়ে আমি চিকিৎসা করাইবো, বলছি না? কাছে আসো।